হচ্ছে আমার এক হাজবেন্ড কে খুঁজে বের করছে এবং তারা এখন একটা সঙ্গবদ্ধ চক্র তারা সবাই মিলে একটা দল বাগাইছে এখানে আরো বিদেশি বিদেশে অবস্থানরত আরো একজন মহিলা আছে এরা সবাই মিলে একটা চক্র এরা একটা গ্যাং এই গ্যাংটা এই গ্যাংটাকে ধরতে হবে এবং তারা যেভাবে মানুষকে শুধু আমাকে না একজন সাংবাদিক সাংবাদিক আকাশ টিভি নামে একজন ব্যক্তিগত কোন পরিচয় নাই বা ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই সে আমার ব্যক্তিগত লাইফ নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা হোয়া বানোয়া এবং

তারকা যারা আছে অনেককে নিয়ে তারা পোস্ট করে ব্যক্তিগত জীবন নিয়ে তারা হচ্ছে যে তারা করে যেটা হচ্ছে এখানে আপনার ব্ল্যাকমেলিং চাদাবাজিত আছে সাথে ফেসবুক থেকে জানেন যে টাকা পায় ভাইরাল হওয়ার নেশা তো সবকিছু মিলিয়ে তো এই আকাশ নিবেড়ের সাথে আমার কোনো পূর্ব বা কোনো পূর্ব পরিচয় নাই সে শুধুমাত্রই আছে আমার ফরেনসিক করে তদন্ত করে বের করা উচিত যে এই চক্রের সাথে আরো কারা কারা জড়িত এবং এইটা এটা হচ্ছে সমূলে বন্ধ করা উচিত তাহলে মানুষ তো ধরেন এই মানসিক পেইন যদি থাকে তাহলে তাহলে কেউ ফ্রি ভাবে

সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পারবেন যে আমাকে বলেছে কিন্তু আমার আসলে মানবিক দিক থেকে আমি চিন্তা করে দেখলাম যে একজন বয়স্ক মহিলাকে আসলে আসামি এই জন্য আমি করি আহ তবে আহ তারা দেখেন আমার বাসার ঠিকানা সহ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে যেটা নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি সো এই ধরনের অনেক অপকর্ম তারা করেছে এর আগে আপনার বৈষম্যের মামলাও আছে কিন্তু হাতিঝিল থানায় উনার নামে বৈষম্যের মামলা আছে ওনার যে সাবেক স্ত্রী ওনার স্ত্রী ওনার বিরুদ্ধে আরো একাধিক মামলা আছে সেগুলো আমরা বিজ্ঞ দিয়েছি দিয়েছে আর আজকে ওনারা হচ্ছে আসামির জামিন চেয়েছে আমরা জামিন নামঞ্জুরের জন্য দরখাস্ত করেছিলাম বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের জামিন আসামির জামিন আবেদন নামঞ্জুর করেছে एक काटी ठीक है और कीपा से एक